আজ রাতে আমি আমার বউ আর মেয়ে সহ মোটরসাইকেলে বের হয়েছি। চলুন দেখাই আপনাদের দিনাজপুর শহরের রাত আর আমাদের ছোট্ট একটি আড্ডা। দিনাজপুর শহরের রাত যেন আলাদা এক রঙে ভরে ওঠে। পথে পথে আলো আর রেস্টুরেন্টগুলোর বাহারি সাজে। এবার আমরা ঢুকলাম সানন্দা চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্টে। কিছুক্ষণ পর আমার দুই বন্ধু যোগ দিল, তারপর সবাই মিলে খাবার অর্ডার করলাম। তারেক খুব লেজি, তোকে আসতে বললাম করে দিয়ে আসলি কয়টায়?
তুই আমাকে ফোন দিবি না যে বাইর হইছিস?
তোকে আমি বলছি সোয়া আটটা, তুই বলছি না টাইমটা,
তোকে তো বলছি, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসি না, আরো আগে হয়ে যায় তো। এগুলা আবার চকলেটের তাল তুলছে কতক্ষণ ধরে, জ্যাম পুরা পার করতে।
এটা কোনো কথা?
জিজ্ঞেস করো কে যে
ঠিকই রে ছিলাম, এই ছিলাম, সত্য সত্য ঘটনা সত্য, রেকর্ড করে রাখলাম, সত্য না মিথ্যা।
ওদেরকে চকলেটে যাইতে আসতে পনেরো মিনিট, বুঝছিস, পনেরো মিনিট ওদেরকে চকলেট কিনতেই গেল ওই যে বাচ্চাগুলা।
হ্যাঁ, কার বাচ্চাগুলার বস বলে ফ্যামিলি সহ আসছে, তা আমাকে বলবি না তুই?
হ্যাঁ, ফ্যামিলি ছাড়া আর সেটা তো বুঝছি না, ওটা মনে হয় ওটা কি আছে বলা দরকার ছিল, কিন্তু বললাম না খুব ঝামেলা, যে বুধবার থেকে ঝামেলার মধ্যে আছি না পুকুর নিয়ে।
একসঙ্গে বসতাম সবাই মিলে, আমি একা আসে ব্যাচেলার বলেছিল। টেবিলে চলে আসলো গরম খাবার আর আমরা খাবার শুরু করে দিলাম। খুবই মজা করে খাচ্ছিলাম আর খাবারের স্বাদ যেমন ভালো, তার চেয়ে বেশি ভালো লাগে সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া। আপনারাও নিশ্চয়ই বন্ধু বা পরিবারের সাথে বসে খাওয়ার সময়টা সবচেয়ে বেশি উপভোগ করেন। কমেন্টে জানাবেন আপনাদের সবচেয়ে পছন্দের রেস্টুরেন্টের খাবার কোনটা।
ভালো, অনেকদিন পর আসলাম তো, অ্যাক্সিডেন্টের পর তো প্রথম আসলাম, এই জন্য বেশি ভালো লাগছে।
এখন শিওর? কেন মিথ্যা কথা বললি কেন তুই?
অ্যাক্সিডেন্ট হওয়ার পর কোন দিন আসছো সেখানে? আজকে ফার্স্ট। তুই নিয়ে গেছিস ঠিক আছে,
কোথায় জানি বসলাম আমরা? কেন ওই যে বেড়ার হোটেল? হ্যাঁ মামা, এইখানে আলাদা।
আবে এইখানকার কথা বলছি।
তখন আমি কোথায় যাবো এখন?
চা খামো চা।
সা।